হ্যালো ফ্রেন্ডস, আমি রিপন আর তোমরা দেখছো you can word book. So তোমাদেরকে আরও একবার আমার চ্যানেলে মোস্ট welcome. আজকের ভিডিওতে তোমরা শিখতে পারবে কিভাবে ইংরেজি বড় বড় শব্দগুলো সহজে উচ্চারণ করা যায়। শুধুমাত্র একটি ট্রিক বা একটি কৌশলের মাধ্যমেই তোমরা বড় বড় শব্দগুলোকে খুব সহজেই উচ্চারণ করতে পারবে আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ ভালোভাবে দেখতে পারো। সো তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। ইংরেজি বড় বড় শব্দগুলোকে সহজে উচ্চারণ করার আগে তোমাদেরকে জানতে হবে ভাওয়েল এবং কনসোনান্ট সম্পর্কে। আশা করি তোমরা ভাওয়েল কনসোনান্ট সম্পর্কে সম্যক অবগত। তা সত্ত্বেও আমি তোমাদেরকে এই বিষয়টি আরও একবার স্মরণ করিয়ে দিই। ইংরেজি লেটার এ থেকে জেড পর্যন্ত টোটাল ছাব্বিশটি লেটার বা বর্ণ আছে। এই ছাব্বিশটি অক্ষর বা বর্ণের মধ্যে পাঁচটি হলো vowel, A E I O U. এই পাঁচটি ভাওয়েল ব্যতীত বাকি একুশটি যে লেটার বা বর্ণ আছে সেগুলি হলো কনসোন্যান্ট। তো এই ভাওয়েল এবং কনসোন্যান্ট সম্পর্কে আগে থেকে তোমাদেরকে ভালোভাবে ধারণা রাখতে হবে, তাহলেই তোমরা ইংরেজি বড় বড় শব্দগুলোকে খুব সহজে ভাঙতে একটিমাত্র ট্রিকেই তোমাদের জন্য যথেষ্ট হবে। এখানে ফার্স্ট যে শব্দটি আমি এখানে রাইট করেছি, দেখো এটির উচ্চারণ হবে অ্যাক্টিভিটি। দেখো এই শব্দটি আমরা কিভাবে সহজে ভেঙে ফেলতে পারবো। প্রথমে দেখো আমরা এসি এখানে এক, তারপরে নেব টিআই টি একটি, তারপরে নেব ভিআই ভি অ্যাক্টিভি, তারপরে নেব টিওয়াই টি অ্যাক্টিভিটি। সো তাহলে তোমরা খুব সহজে বুঝতে পারলে কিভাবে একটি বড় শব্দের উচ্চারণ সহজেই করা যায়। এই অ্যাক্টিভিটি শব্দের বাংলা অর্থ হলো কার্যকলাপ। এখন তোমাদেরকে আমি জানিয়ে দেবো কিভাবে এই বড় শব্দটিকে খুব সহজে আমি একটি ট্রিকের মাধ্যমে ভেঙে ফেললাম। দেখো কোনো ইংরেজি বড় শব্দের উচ্চারণ করতে গেলে প্রথমে শব্দগুলোকে সিলেবল অনুযায়ী ভাঙতে হবে। প্রতিটি সিলেবল বা শব্দের অংশের মধ্যে একটি ভাওয়েল এবং একটি কনসোনান্ট অবশ্যই থাকতে হবে। এটি হলো মূল ট্রিক্স বা কৌশল, ভালো করে মনে রাখো। আমরা এখানে অ্যাক্টিভিটিকে চারটি সিলেবল বা চারটি অংশে ভেঙেছি। প্রতিটি অংশের মধ্যে কমপক্ষে একটি কনসোন্যান্ট এবং একটি ভাওয়েল অবশ্যই থাকতে হবে। এবারে দেখো এই ট্রিক্সের মাধ্যমে আমরা এই শব্দটিকে কিভাবে ভেঙেছি। দেখো প্রথম অংশটি আছে এ সি, এর ভিতরে দেখো এ একটি ভাওয়েল এবং সি কনসোন্যান্ট। তারপরে দেখো টি আই টি, প্রথম অক্ষরটি টি এবং পরের অংশটি আই, অর্থাৎ টি টি এখানে কনসোন্যান্ট, I T হলো ভাওয়েল। তাহলে একটি ভাওয়েল একটি কনসোন্যান্ট অবশ্যই থাকছে। তারপরে দেখো ভি আই, ভিটাও হলো কনসোন্যান্ট, আইটা হলো ভাওয়েল, এখানেও একটি ভাওয়েল একটি কনসোন্যান্ট আছে। এবং লাস্ট যে সিলেবাল অংশটি আছে সেটি হলো টি আর ওয়াই, টি টি হলো কনসোন্যান্ট, ওয়াই ও কনসোন্যান্ট, কিন্তু এখানে ওয়াইয়ের উচ্চারণটা আই আসবে, টি ওয়াই টাই হবে না। সাধারণত এম ওয়াই মাই হয়, কিন্তু এখানে টি ওয়াই টাই কখনোই হবে না। কারণ একটা বড় শব্দ যখন আমরা ভাঙবো এবং প্রত্যেকটি অংশের মধ্যে যখন একটি ভাওয়েল এবং একটি কনসোন্যান্ট থাকবে, ঠিক সেইভাবেই লাস্টেও যদি আমরা টি এবং শেষে ওয়াই থাকে তাহলে ওয়াইটা কনসোন্যান্টের উচ্চারণ হবে না, ওয়াইটা আই এর উচ্চারণ হবে, অর্থাৎ এখানে ভাওয়েলের উচ্চারণ হবে টি ওয়াই টি।
ঠিক আছে, তাহলে আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারলে কিভাবে এই শব্দটিকে আমরা খুব সহজে ভেঙে ফেললাম। নেক্সট শব্দটি দেখো, অ্যাকর্ডিং। অ্যাকর্ডিং এই শব্দটির বাংলা অর্থ হলো অনুসারে। এখন এই শব্দটি আমরা কিভাবে ভাঙতে পারি? প্রথমে আসবে এ সি এক, তারপরে সি ও আর কর, এক কর, তারপরে আসবে D I N G ding, according. So তাহলে খুব সহজে বুঝতে পারলে কিভাবে আমরা অ্যাকর্ডিং শব্দটা ভেঙে ফেললাম। এখানেও দেখো প্রতিটি সিলেবাল বা শব্দের অংশের ভিতরে একটি করে ভাওয়েল আর একটি করে কনসোনেন্ট অবশ্যই আছে। আরও একবার তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি এই শব্দটির মাধ্যমে। প্রথমে আছে দেখো এসি, এর ভিতরে প্রথমটি এটি হলো ভাওয়েল এবং সিটি হলো কনসোনেন্ট। তারপরে দেখো সি ও আর, এখানে C consonant, O vowel, R consonant. এখানেও কমপক্ষে একটি ভাওয়েল এবং একটি কনসোনেন্ট অবশ্যই আছে। তারপরে দেখো ডিআইএনজি, এর ভিতরে ডি, এন এবং জি, এই তিনটি হলো কনসোনেন্ট এবং আই আছে মাঝখানে ডি এর পরে, এটি হলো ভাওয়েল। তাহলে এতটুকুই তোমরা মনে রাখবে, একটি বড় শব্দকে ভাঙতে গেলে প্রতিটি শব্দের অংশের ভিতরে একটি করে ভাওয়েল এবং একটি করে কনসোনেন্ট অবশ্যই থাকতে হবে এবং এর বেশিও থাকতে পারে, এটা স্বাভাবিক, কিন্তু কমপক্ষে একটি ভাওয়েল এবং একটি কনসোনেন্ট অবশ্যই থাকবে। এটি হলে বড় বড় শব্দকে খুব সহজে ভেঙে ফেলার সহজ একটি ট্রিক্স বা কৌশল। আমরা তৃতীয় ওয়ার্ডের দিকে এগিয়ে যাব। তৃতীয় শব্দটি হলো অ্যাকনলেজ। এই শব্দটির বাংলা অর্থ হলো স্বীকার করা। এই শব্দটি আমরা যদি ভেঙে ফেলি তাহলে এইভাবে ভাঙতে হবে, এ সি এক, কে এন ও ডাব্লিউ ন, এখানে দেখো কে এন ও ডাব্লিউ ন, এক ন, আর L E D G E ledge নয় লেস, ডিটা উজ্জ হবে, ডি থাকবে কিন্তু উচ্চারণ হবে না, L E D G E ledge, acknowledge অর্থ হলো স্বীকার করা। তারপরে শব্দটি দেখো অ্যাক্টিভেট, শব্দটির বাংলা অর্থ হলো সক্রিয় করা। এই শব্দটি যদি আমরা ভাঙি তাহলে আসবে এসি এক, টি I T একটি, B A T E vate, activate. পরের শব্দটি হলো অ্যাডজুডিকেট। এই শব্দটির বাংলা অর্থ হলো মীমাংসা করা। এই শব্দটি যদি আমরা সহজে ভাঙতে চাই তাহলে এইভাবে ভাঙবে, A D ad, J U ju, adju, D I D adjudi, C A T set নয়, C A T C A উচ্চারণ হবে K, C A K T kate, adjudicate অর্থ হলো মীমাংসা করা। তারপরের শব্দ দেখো অ্যাডমিনিস্টার, শব্দটির বাংলা অর্থ হলো শাসন করা। এই শব্দটি যদি সহজে ভাঙতে চাও তাহলে এইভাবে ভাঙতে হবে, A D ad, M I mi, admi, N I S nis, administ, T E R ter, administer, Bangla অর্থ শাসন করা।
পরের শব্দ অ্যাডমিনিস্ট্রেশন, শব্দটির বাংলা অর্থ হলো প্রশাসন। এই শব্দটিকে আমরা পাঁচ সিলেবালে ভাঙব। প্রথম হবে A D ad, M I mi, admi, N I S nis, adminis, T R A tre, administre, T I O N টান হবে না, সন হবে। সবসময় টি I O N এই শব্দাংশটির বাংলা উচ্চারণ হবে সন, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশন, বাংলা অর্থ প্রশাসন। পরের শব্দটি দেখো অ্যাডমিনিস্ট্রেটর, যার বাংলা অর্থ হলো প্রশাসক। ইংরেজি এই বড় শব্দটিকে আমরা পাঁচটি সিলেবলে ভাঙতে পারবো। প্রথমে আসবে এ ডি অ্যাড, তারপরে এম I me অ্যাডমি, তারপরে এন I S নিস অ্যাডমিনিস, তারপরে টি আর এ ট্রে অ্যাডমিনিস্ট্রে, তারপরে টি ও আর টর অ্যাডমিনিস্ট্রেটর, অর্থাৎ প্রশাসক। পরের শব্দটি দেখো অ্যাডমিরেশন, যার বাংলা অর্থ হলো শ্রদ্ধাবোধ। শব্দটিকে আমরা চারটি অংশে ভাঙতে পারবো। প্রথমে আসবে এ ডি অ্যাড, তারপরে এম I me অ্যাডমি, তারপরে আর এ রে অ্যাডমি রে, তারপর টি I O N Son, admiration, Bangla অর্থ শ্রদ্ধাবোধ। নেক্সট ওয়ার্ড অ্যাডভেঞ্চার, যার বাংলা অর্থ হলো অভিযান। এই শব্দটিকে ভাঙলে পাবে A D ad, V E N ven, adven, T U R E টার নয়, এটি ভালো করে লক্ষ্য করো, টি ইউ আর ই টিওরও নয়, টি ইউ আর ই টুরিও নয়, টি ইউ আর ই এর উচ্চারণ হবে চার, চয় আকার র চার, অ্যাডভেঞ্চার, বাংলা অর্থ অভিযান। নেক্সট ওয়ার্ড অ্যাডভার্সিটি, যার বাংলা অর্থ হলো দুর্দশা। শব্দটিকে ভাঙলে আমরা পাবো A D ad, V E R ver, adver, S I C adversi, T Y T. এখানেও দেখো টি কনসোন্যান্ট ওয়াই কনসোন্যান্ট। ঠিক প্রথম শব্দটি অ্যাক্টিভিটিকে আমরা বুঝিয়েছিলাম, তোমরা সহজে হয়তো বুঝতে পেরেছো, আরও একবার বুঝিয়ে দিচ্ছি। ওয়াই এর উচ্চারণটা শেষে থাকলে আই এর উচ্চারণ আসবে, ভাওয়েল I এর মতো উচ্চারণ আসবে I, T Y T, T Y টাই হবে না। অ্যাডভার্সিটি, যার বাংলা অর্থ হলো দুর্দশা। পরের শব্দ অ্যারোনটিক্স, যার বাংলা অর্থ হলো বিমান চালন বিদ্যা। শব্দটিকে আমরা ভাঙলে পাবো এ ই এ আর ও rho aero, N A U ন, অ্যারো ন, টি I C S টিস নয় ticks, T I C S ticks, C এর উচ্চারণ কয়ের মতো হবে টিক্স, অ্যারোনটিক্স, বাংলা অর্থ বিমান চালন বিদ্যা। পরের শব্দটি দেখো অ্যাফেকশনেট, যার বাংলা অর্থ মমতাময়।
শব্দটিকে আমরা চারটি সিলেবালে ভাঙতে পারবো। A F F, F E C fake, F E C face নয়, F E C fake, C এর উচ্চারণ এখানে কয়ের মতো হবে, এফেক, টি I O স, টি I O স, ভালো করে উচ্চারণটা মনে রাখবে, টি I O স আর টি I O N সন হবে, তাহলে অ্যাফেক স, N A T net, affectionate, Bangla অর্থ মমতাময়। নেক্সট ওয়ার্ড আফটারনুন, যার বাংলা অর্থ বিকাল। শব্দটিকে আমরা ভাঙলে পাবো A F af, T E R ter, after, N double N noon, afternoon, যার বাংলা অর্থ বিকাল। নেক্সট ওয়ার্ড এগ্রিকালচার, যার বাংলা অর্থ কৃষি বিজ্ঞান। এই শব্দটিকে আমরা চারটি সিলেবাল বা চারটি অংশে ভাঙতে পারবো। এ জি এজ নয়, A G egg, R I রি এগ্রি, সি ইউএল সাল নয় বা সুলও নয়, সি ইউএল কাল উচ্চারণ আসবে, সি থেকে ক উচ্চারণ আসবে, ইউটা এর উচ্চারণ মতো হবে, সি ইউএল কাল, এগ্রিকাল, টি ইউ আর ই, আগে উচ্চারণ তোমাদেরকে এটা বলে দিয়েছি, টি ইউ আর ই টারও নয়, টি ইউ আর ই টিওরও নয়, টি ইউ আর ই টুরিও নয়, টি ইউ আর ই চার, চ একার র চার, এগ্রিকালচার অর্থ কৃষি বিজ্ঞান। নেক্সট ওয়ার্ড এগ্রিমেন্ট, যার বাংলা অর্থ চুক্তি। শব্দটিকে আমরা তিনটি সিলেবালে ভাঙব। A G egg, R double E রি, agri, M E N T ment, agreement অর্থ চুক্তি। নেক্সট ওয়ার্ড অ্যালগোরিদম, শব্দটির বাংলা অর্থ গণনা প্রণালী। A L L G O go, G O জো নয়, G O go, L go, R I রি, অ্যালগোরি, টি এইচ এম দম, টি এইচ এম থম নয়, টি এইচ এম দম, অ্যালগোরিদম অর্থ গণনা প্রণালী। তারপরের ওয়ার্ডটি দেখো অ্যালিগেটর, যার বাংলা অর্থ এক জাতীয় কুমির। শব্দটিকে আমরা চারটি সিলেবালে ভাঙতে পারবো। L L L I Li, L Li, G A গে, জি এ জে নয়, জি এ গে, গয়কার গে, এল লি গে, টি ও আর টর, অ্যালিগেটর অর্থ কুমির। নেক্সট ওয়ার্ড অল টুগেদার, যার বাংলা অর্থ মোটের উপর। শব্দটিকে আমরা চারটি সিলেবালে ভাঙতে পারবো। A L all, T O to, all to, G A গে, অল টু গে, T H E R ther, all together, Bangla অর্থ মোটের উপর। ফ্রেন্ডস, আজকের ভিডিওর শেষ ওয়ার্ড বা কুড়িতম ওয়ার্ডটি হলো অ্যানিভার্সারি, যার বাংলা অর্থ বার্ষিক অনুষ্ঠান। শব্দটিকে আমরা পাঁচটি সিলেবাল বা পাঁচটি অংশে ভাঙবো। খুব মনোযোগ দিয়ে দেখো, অ্যানিভার্সারিকে আমরা পাঁচটি অংশে ভাঙছি কীভাবে দেখো। A N N, N I নি অ্যানি, V E R var anniver, S A স্যা অ্যানিভার্সা, আর ওয়াই রি অ্যানিভার্সারি। তাহলে এর বাংলা অর্থ হলো বার্ষিক অনুষ্ঠান। এবারে আরও একবার আমি লাস্ট ওয়ার্ডটিকে খুব সহজে তোমাদেরকে ওই একটি ট্রিক্স বা কৌশল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। যেহেতু প্রথমে বলেছিলাম বড় বড় উচ্চারণকে ভাঙতে হলে প্রতিটি শব্দের অংশের মধ্যে বা সিলেবলের মধ্যে একটি ভাওয়েল একটি কনসোনান্ট থাকতেই হবে। তাহলে অ্যানিভার্সারিটা দেখো, এন এন এটা ভাওয়েল, এনটা কনসোনান্ট, তারপরে আছে এন আই নি, এনটা কনসোনান্ট, আইটা ভাওয়েল, অ্যানি, ভি ই আর ভার, ভিটা এখানে কনসোনান্ট, ইটা ভাওয়েল, আরটা কনসোনান্ট, তারপর এস এ সা, এসটা কনসোনান্ট, এটা ভাওয়েল, অ্যানিভার্সা, তারপর আরটা কনসোনান্ট, ওয়াইটাও কিন্তু কনসোনান্ট, বাট ওয়াই যদি শেষে থাকে, বড় শব্দের শেষে যদি ওয়াই থাকে সেখানে আয়ের মতো উচ্চারণ হবে, আইটা হলো ভাওয়েল, সেই জন্য এখানে ওয়াইটা আয়ের উচ্চারণ করলে আমরা আই ওয়াইটা এখানে ভাওয়েলই পেয়ে যাব, তাই আর ওয়াই রি অ্যানিভার্সারি। সো আশা করি তোমরা খুব সহজেই কীভাবে বড় বড় ইংরেজি শব্দের উচ্চারণ করতে হয় শিখে যেতে পারলে। সো ডিয়ার স্টুডেন্ট, আজকের ভিডিওতে তোমাদের জন্য আমি কুড়িটি ইংরেজি বড় বড় শব্দকে কীভাবে খুব সহজেই ভেঙে উচ্চারণ করা সম্ভব হয় তা তোমাদেরকে সহজে শিখিয়ে দিলাম। আশা করি তোমরা খুব সহজেই ক্লাসটি অনুভব করেছো এবং ক্লাসটি থেকে কিছু না কিছু শিখতে পারছো। সো আজকে আমি টোটাল কুড়িটি শব্দ তোমাদেরকে ভেঙে দেখিয়েছি এবং এই কুড়িটি শব্দ ইংরেজি লেটার এ দিয়েই সবকটি। নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে ইংরেজি লেটার বি দিয়ে এমন বড় বড় শব্দগুলো ভেঙে ভেঙে তোমাদেরকে খুব সহজেই উচ্চারণ শিখিয়ে দেবো। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, পাশে থাকুন, যাতে করে তোমরা খুব সহজে ইংরেজিটা শিখতে পারো। এবং যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আজকের ভিডিওটি এখানে দিয়ে করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলেই ভালো থেকো। See you, good bye.